আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি RN FURNITURE থেকে নতুন একটা ভিডিওয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যে সোনামণিরা লেখাপড়া শিখছে বা ক্লাস ওয়ান টু বা ক্লাস নাইন টেন যারা লেখাপড়া করছে, তারা এখন দেখা যায় বেশিরভাগ সময় ফোন নিয়ে ব্যস্ত থাকে। তো ফোনের বিপরীতে আপনারা যেটি তাদেরকে দিতে পারেন, পড়াশোনার প্রতি তাদের মন আকর্ষণ করতে পারেন, ঠিক তেমনই একটি ম্যাটেরিয়াল নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা অন্য অন্য ভিডিও যদিও RN FURNITURE-এর ভিডিওতে দেখেছেন যে চায়না কালারিং মেলামাইন বোর্ডের যে চমৎকার চমৎকার যে রিডিং টেবিল এবং চেয়ার, যেটি দেখলে কিন্তু যে কারোরই, সেটি বড় হোক বা ছোট হোক, এক দেখাতেই কিন্তু ভালো লেগে যায়। তো আজকে আপনাদেরকে সেগুলির সাথে পরিচয় করিয়ে দিব। তো একটু পরিচয় করিয়ে দিতে চাই যে কোন কোন টেবিল থাকছে, বা নামাজের ক্ষেত্রে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে নামাজের ক্ষেত্রে ফুলের কালার হবে কিনা। তো এমনই সকল প্রশ্নের উত্তর দিব আজকে আপনাদেরকে। তো প্রথমে দেখাতে চাই তিন ফিট বাই দুই ফিটের একটি রিডিং টেবিল, যেটি অলরেডি সোল্ড আউট লাগানো আছে, দেখতে পাচ্ছেন, কেরানীগঞ্জ চলে যাবে। এটি হচ্ছে আমরা শিমুল ফুল বলে থাকি, তিন ফিট বাই দুই ফিট। এখানে উপরে একটি পাল্লাযুক্ত থাকবে, যেটি দেখতে পাচ্ছেন, সঙ্গে একটি চেয়ার যেটি বসতে আরামদায়ক হবে। এছাড়া নিচে যে পাল্লাটি আছে, এখানে কিন্তু দুইটা তাক আছে, দেখাবেন একটু দর্শকদের, যেখানে তার প্রয়োজনীয় ব্যাগ বা ইত্যাদি বই খাতা কিন্তু খুব সহজে রাখতে পারবে। এখানে একটা চাবি আপনারা দেখেছিলেন, যেটি এই টেবিলের সঙ্গে একটি মাত্র চাবিযুক্ত যে ড্রয়ারটি, সেটি হচ্ছে এই। তো সবগুলো সিস্টেম কিন্তু সেমই আপনারা পাবেন, একটি চেয়ার এবং একটি টেবিল, এবং সবই সেম, শুধু মাত্র সাইজের কম্বিনেশন পাবেন আমাদের কাছে ছোট এবং বড়। এ সাইডে আমরা এটি ছোট ফুল বলে থাকি, এটি হচ্ছে আড়াই ফিট বাই দেড় ফিটের, এটি ছিল তিন ফিট বাই দুই ফিট, এটি হচ্ছে আড়াই ফিট বাই দেড় ফিট। যদি একটু দেখাই, এখানেও কিন্তু আপনারা সেম জিনিসগুলোই পাচ্ছেন। হ্যাঁ, একটি চেয়ার, একটি লক সিস্টেম, যে ড্রয়ার সিস্টেম। তো এটি কিন্তু আপনারা সারা বাংলাদেশ নিতে পারছেন RN FURNITURE থেকে। তো যে কথা আপনাদেরকে বলছিলাম যে বিভিন্ন ফুলের সমাহার কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। যেমন এখানে একটা ফুল দেখতে পাচ্ছেন, আহ ছেলেদের জন্য যেগুলা থাকে তার ভিতরে অন্যতম হচ্ছে আহ বেনটেন, মেয়েদের জন্য এটি প্রিয় হচ্ছে থ্রি প্রিন্সেস, লাল গাড়ি তো ছেলেদের পছন্দের শীর্ষে থাকে। এছাড়া এখানে বড় ফুল, Spiderman, A B C, pink Frozen, Hello Kitty. Hello কিটির কথাটা না বললেই নয়, আমাদের যে ছোট্ট ছোট ছোট মেয়ে সোনাবাবু যারা থাকে তাদের কিন্তু পিঙ্ক বললেই মেয়েরা কিন্তু নিতে আগ্রহী হয়ে যায়। এছাড়া সি বিচ, ছোট ফুল, যেটি বলি না কেন, মোটো পাতলু, হ্যাঁ সি বিচ, সি বিচ ছেলেদের পছন্দের তালিকায় কিন্তু অন্যতম থাকে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ফুলের বা কার্টুনের যেটি প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারছেন, বা গাড়ির হতে পারে সেটি কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারছেন। যেমন এখানে একটা কার দেখতে পাচ্ছেন, নাইনটি ফাইভ কার বলে বা বিএমডাব্লিউ, যেভাবে আপনারা চিনে থাকেন। তো এগুলি কিন্তু যেটি বলছিলাম যে ঢাকার জন্য কিন্তু অনলি সেটিংটা, ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে বক্স আকারে, কার্টুন আকারে যায়। যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন আটশো নব্বই টাকায় নিতে পারবেন স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং সারা বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারবেন আপনাদের জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে অনলি তিনশো নব্বই টাকায়। তো এটি পার্ট বাই পার্ট যাবে। তো এটি কিন্তু আপনারা বাসায় খুব সহজে যাতে ফিটিং করতে পারেন সেজন্য আর এন ফার্নিচারের পক্ষ থেকে একটি সেটিংয়ের ভিডিও দেওয়া থাকবে। তো অনেকেই আপনারা আমাদের কাছে যে অভিযোগটা এখন করছেন আপনারা, যে অনেক জায়গায় আমরা দেখছি পঁচিশশো টাকায় টেবিল, তিন হাজার টাকায় টেবিল, পঁয়ত্রিশশো নিরানব্বই টাকায় টেবিল, তো আপনাদের এটি এত দাম কেন? এই প্রশ্নটা আমরা প্রতিদিনই আসলে ফেস করতে হচ্ছে আমাদের। তো আমাদের যেটি প্রাইস থাকে আগে সেটা বলি, আমাদের কাছ থেকে তিন ফিট বাই দুই ফিট যেটি সেটি নিতে পারবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন সাত হাজার নয়শো টাকা। এবং ছোট সাইজ যেটি আছে আড়াই ফিট বাই দেড় ফিট, এটি নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন অনলি পাঁচ হাজার নয়শো টাকায়। এছাড়া যারা আমাদের ভিডিও দেখে আসবেন, সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, তাদের জন্য আরও চারশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। তো যেটি বলছিলাম যে যারা পঁচিশশো টাকা সাড়ে তিন হাজার টাকা দেখছেন, আসলে এটি হচ্ছে ফেক। এখানে আপনারা সবসময় যে নাম্বার থাকবে বলবেন যে আমরা দেখে শুনে যাচাই বাছাই করে নিব। যেহেতু টাকা আপনি খরচ করবেন, তো দায়িত্ব হচ্ছে আপনার যে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডারটি কনফার্ম করার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।